তো বন্ধুরা, কাল রাত্রিবেলা যেই চিরকুটটা আমার ভাইপোর হাতে ধরিয়েছিলাম সেটা তো তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে। আর এই ভিডিওতে দেখছি আমরা চিরকুটে কি লেখা ছিল।
আমি বলবোই না।
আর ওরা যে প্রমাণ করছে, বলছে তোরা মিথ্যে কথা বলছিস, তোরা এত টাকা লিখিস না। আর এই যে প্রমাণ দেখো, এখানে কাটাকুটি করেছে। আমরা লিখেছিলাম যে অ্যামাউন্ট, ওরা সেটা কেটে লিখেছে 201 টাকা।
ওরা ছবি তুলতেই পারিনি, ছবি দেখাতে পারছে না, যা লিখেছে ছবি, এটা কি লিখেছে ওরাই করেছে।
এত ভিতর। আর এইখানে দেখো আমরা এতটা লিখিনি, ও বানিয়ে বানিয়ে এগুলো লিখেছে, আমরা এইসব লিখিনি, তাও তোমাদের আমি পড়ে শোনাচ্ছি।
এইটা বানিয়ে লিখেছে।
আর এই লেখাটা আমরা নিজেদের মন দিয়ে লিখেছি, সবাই একটা একটা করে ওয়ার্ড বলেছে সেই হিসাবেই লিখেছি, আমরা কোনো ফোন দেখে লিখিনি, কিছু দেখে লিখিনি, ঠিক আছে না?
তোমরাই পড়ে না, আমরা ধরছি, তোমরা পড়ে নাও।
তোমাদের পড়তে হবে না, আমি পড়ে শোনাচ্ছি।
স্টার্ট কর, বলো।
বাবাও কালো মাও কালো, আমি হব আরো কালো, কালো বলে দিও না ফেলে, নাও না আমায় কোলে তুলে, কালো হওয়াই অনেক ভালো, করব আমি জগৎ আলো, যদি তুমি না নাও কোলে, দাদু দেবে কান্টি মূলে, ঘুমের রানী ঠাকুমা আমার, আসছি আমি ঘুমটি তোমার করব কাবার, রান্না করো অনেক রকম, করব আমি ভুরি ভোজন, যারা আমায় নিয়ে এলো দিও না তাদের ফেলে। ঠিক আছে, এইবার পরের লাইনটা দেখো, ভোজন শেষে তাদের হাতে 7001 টাকা দিও তুলে। এই অবধি আমরা লিখেছি। আর বানিয়ে বানিয়ে ওরা লিখেছে এই মিডিলেরটা, এই কিপটে মা কিপটে বাবা, এটা আমরা করোনা কিপটামি,
7000 না না, কিপটে মাটা বল, করোনা কিপটামি, ইতি তোমার কালো ছেলে। আর এই কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া।
ঠিক আছে। আর এই নিচেরটা আমরা লিখেছি কাজু বাদাম দিয়ে ভালো লাগে হালুয়া, আমি তোমাদের ছেলে তোমাদের মতোই কালুয়া, এটা হচ্ছে আমরা লিখেছি। আর এই বানিয়ে বানিয়ে ওরা বিচ্ছিরিভাবে এই দেখো কাটাকুটি করেছে, দেখতে পাচ্ছ?
এই যে দেখেছো, দেবে না বলে পিসি মশাই টাকা দেবে কেন?
দেখতে পাচ্ছ?
আমরা এনে দিলাম, যাচ্ছিল খারাপ লাইনে, আমরা ভালো করে ধরে এনে দিলাম।
এইটা প্রমাণ।
ঠান্ডাকাল আমাদের পেছনে
ঠিক আছে, ছেড়ে দাও। আমরা বললাম যে যেটুকুনি বাচ্চারা কার্তিকের যেটুকুনি দাম সেটা দাও, দিতে তো হয় বলো, এটা তো নিয়ম, সবাই দিতে হয়, কিন্তু ওরা দিচ্ছে না, জানি না।
দেখো এখন কত দেয়, যে যেটা দেবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে,
কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও দিতে হয় কিনা।
ঠিক আছে,
দেখি কত টাকা দেবে।
দেবো কি দেবো না তোমরাই বলো।
এখন আসছে রান্নার লোকটাকে ফোন করেছিস তো, তোমরা দেখতে থাকো। তো অনেকটাই রাত হয়ে গেছে আমাদের যেতে যেতে। তো এই যে এদের ফর্দ করছিলাম কি রান্না হবে, কি পুজো হবে, কে কতজন লোক হবে, এই কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাই জন্য এই বাড়ি থেকে দেখো পরোটা আর আলু চচ্চড়ি করছি, খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল রবিবারে কি কেনাকাটা হবে, কি বাজার হচ্ছে, কি হচ্ছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। Tata, good night.